আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর নিম্নচাপ, ঝড় বৃষ্টি ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। বাংলাদেশের আবহাওয়ায় শুরু হতে যাচ্ছে বিরাট বড় পরিবর্তন। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সারা দেশে চলমান বৃষ্টিপাতের পরিমাণ আরও বৃদ্ধি পাওয়ার প্রবণতা রয়েছে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। চলমান ঝড় বৃষ্টি আরও এক সপ্তাহ পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে এবং টানা ভারী বর্ষণের ফলে আবারও চট্টগ্রাম বিভাগের নিম্নাঞ্চল ও সিলেট বিভাগের একাধিক অঞ্চলসহ দেশের কয়েকটি জেলাতে আবারও বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে আজ সন্ধ্যা থেকে আগামীকাল রাতের মধ্যে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ আরও বেড়ে যেতে পারে এবং বিক্ষিপ্তভাবে সারা বাংলা জুড়েই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল দুপুরের পর থেকে বঙ্গোপসাগরে একটি লঘুচাপের সম্ভাবনা রয়েছে। আর এরই প্রভাবে আবারও সারা দেশব্যাপী টানা পাঁচ থেকে সাত দিন ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি সরাসরি চলে আসছি ইউরোপীয় রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিবেশ যেটি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বাংলাদেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে এই মুহূর্তে দুই বাংলার কোথাও তেমন ভারী বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি হতে দেখা যাচ্ছে না। তো ভিউয়ার্স, চলুন আজ রাত থেকে আপনার আগামীকাল রাতের মধ্যে দুই বাংলার কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা একটু লাইভ চেক করে দেখে নেই। তো ভিউয়ার্স, আপনি যদি আপনার জেলা বা অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে কিনা পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সেটি জানতে চান, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজ সন্ধ্যার দিকে বাংলাদেশের আপনার ময়মনসিংহ এবং সিলেট বিভাগের একাধিক জেলার উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে সিলেট, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, জয়ন্তপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগের অধিকাংশ জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের আশঙ্কা থাকতে পারে। এছাড়া ভিউয়ার্স, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ এদিক থেকে রাজশাহী, যশোর বিভাগের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার রয়েছে। দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আজ সন্ধ্যার পর থেকে। এছাড়া ভিউয়ার্স, মাঝরাত্রের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আবারও আপনার সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন জৈন্তাপুর, সিলেট, চরখাই, ছাতকবাজার, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ সহ আপনার একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, জলছত্র, সরিষাবাড়ি, বাহাদুরবাদ, চররাজীবপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং এদিক থেকে ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রংপুর, চররাজিপুর, দিনাজপুর সহ একাধিক জেলাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া আপনার রাজশাহী, যশোর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার থাকবে। তবে এদিক থেকে খুলনা বিভাগের একেবারে উপকূলবর্তী দু একটি অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের এদিক থেকে দেখতে পাচ্ছেন যে হাল হলদিয়া, তারপর হচ্ছে নামখানা, এদিক থেকে রয়েছে হলদিবাড়ি, গোসাবা, এদিক থেকে আপনার রয়েছে আপনার দীঘা, তামলুক, উলুবেড়িয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স এদিক থেকে পশ্চিমবঙ্গের দেখতে পাচ্ছেন যে অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার রয়েছে। তাছাড়া আপনার এদিক থেকে আসাম এবং মেঘালয়ের দু একটি অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং কিছু কিছু অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার মাঝরাতের দিকে ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার থাকবে, কোথাও কোনো ভারী বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তাছাড়া বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার রয়েছে মাঝরাত্রের দিকে। এবং আপনার ভোরবেলাতে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার রাত্র তিনটা কিংবা চারটার পর থেকে সে আপনার খুলনা বিভাগের শ্যামনগর, শ্রীকান্তপুর, মংলা, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, জিয়ানগর, মির্জাগঞ্জ, কাউখালী, বাগেরহাট, খুলনা, টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর, অভয়নগর, সাতক্ষীরা, যশোর সহ একাধিক জেলার উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ কিছু কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ভোরবেলাতে দিক থেকে রংপুর বিভাগ এবং ময়মনসিংহ, সিলেট বিভাগের দু একটি জেলার উপর দিয়ে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া রংপুর বিভাগের অধিকাংশ জেলা, রাজশাহী বিভাগের অধিকাংশ জেলা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জেলা এবং এদিক থেকে কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চল সহ ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার থাকবে। চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার থাকবে। এছাড়া ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে ভোরবেলাতে পশ্চিমবঙ্গের কলকাতা, হলদিয়া, তারপর হচ্ছে গোসাবা, হাবড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিক থেকে বুরুইপুর, জয়নগর, মুজিবপুর, উলুবেড়িয়া, তারপর হচ্ছে পান্ডুয়া, চকডা, শান্তিপুর, চন্দননগর সহ আপনার প্রত্যেকটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলার উপর দিয়ে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে ভোরবেলাতে। তাছাড়া বিহার ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ পরিষ্কার থাকবে। এছাড়া ভিউয়ার্স আপনার আগামীকালকে বুধবার দিন যদি আমি সকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে সকাল থেকেই বাংলাদেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে একটি হালকা ধরনের লঘুচাপের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে দক্ষিণবঙ্গ সহ আপনার পশ্চিমবঙ্গ, এদিক থেকে ত্রিপুরা, বাংলাদেশের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার থাকবে, কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের আশঙ্কা নেই। তবে এদিক থেকে রংপুর বিভাগের একেবারে উত্তর অঞ্চলের পঞ্চগড়, তেঁতুলিয়া, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, জলঢাকা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে ইসলামপুর, কিষানগঞ্জ, নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, তারপর হচ্ছে দার্জিলিং, ধূপগুড়ি রয়েছে। এদিক থেকে শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে আসামের দেখতে পাচ্ছেন যে বরপেটা রোড, তারপর হচ্ছে অভয়পুরী, বরপেটা, গোয়ালপাড়া, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন এদিকে গুয়াহাটি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া আপনার ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার থাকবে।
এছাড়াও ভিউয়ার্স, আপনাদেরকে যদি সকাল দশটা এগারোটার দিকে নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে দশটা এগারোটার পর থেকে দক্ষিণবঙ্গে একটি হালকা ধরনের ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের কলকাতা, হাবড়া, আপনার দিক থেকে চন্দননগর, খাগড়াহা, কলকাতা, বারুইপুর, গোসাবা, জয়নগর, মুজিবপুর, উলুবেড়িয়া, তামলুক, হলদিয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, এদিক থেকে যশোর এবং এদিক থেকে ঢাকা বিভাগ সহ বরিশাল ও কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সেই সাথে আপনার চট্টগ্রাম বিভাগ সহ রাজ এদিক থেকে সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দু একটি জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এছাড়াও ভিউয়ার্স, আমি যদি আপনার বিকে দুপুরের পর থেকে চলে আসি, দেখতে পাচ্ছেন দুপুরের পর থেকে বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়তে পারে। সেই সাথে ঢাকা বিভাগ সহ চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর সহ আপনার বাংলাদেশের অধিকাংশ জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তার মধ্যে ঢাকা, ফরিদপুর, নাগরপুর, সিরাজগঞ্জ, কাপাসিয়া, নরসিংদী সহ একাধিক জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেশি রয়েছে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে চট্টগ্রামের রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, লংগদু সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে পুরো বাংলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকবে। ত্রিপুরারও আপনার একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে অথবা আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া ভিউয়ার্স, আপনার বিকেলের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা সহ এদিক থেকে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের অধিকাংশ জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং সিলেট বিভাগ সহ এদিক থেকে ময়মনসিংহ, ত্রিপুরা, আপনার এদিক থেকে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ সহ একাধিক জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া আপনার সন্ধ্যার দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার থাকবে। এদিক থেকে পশ্চিমবঙ্গ, আপনার আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার থাকবে। এছাড়া ভিউয়ার্স, আপনার বুধবার দিন যদি রাত্রে মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন আবারও আপনার দেশের উপকূলবর্তী অঞ্চলগুলো যেমন খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়বে। তবে চট খুলনা বিভাগের অধিকাংশ জেলাগুলোতেই অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে যশোর বিভাগের কিছু অঞ্চল জুড়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পূর্ব বাংলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এদিক থেকে দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, হলদিবাড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গের একাধিক জেলা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, আসাম, মেঘালয়ের একাধিক জেলা সহ ত্রিপুরার একাধিক জেলার আকাশ পরিষ্কার থাকবে। বাংলাদেশের ময়মনসিংহ, রংপুর, রাজশাহী ও সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ পরিষ্কার থাকবে। ঢাকা বিভাগেরও একাধিক জেলার আকাশ পরিষ্কার থাকবে। এছাড়াও ভিউয়ার্স, আপনার যদি ভোরবেলাতে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বুধবার দিন আপনার মাঝরাতের পর থেকেই আপনার ভোরবেলার দিকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল এবং এদিক থেকে আপনার যশোর ও রাজশাহী বিভাগেরও অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে। তার মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে খুলনা বিভাগে এবং বরিশাল ও চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলা বা অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাত সহ অতি ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং একটি লঘুচাপ দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গে অবস্থান নিচ্ছে এবং এরই প্রভাবে দক্ষিণ পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাগুলোতেই ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার রয়েছে এবং রংপুর সহ ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, আপনাদেরকে যদি আমি আপনার শেষ রাত্রের দিকে অথবা বৃহস্পতিবার দিন ভোরবেলাতে নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত আপনার মাঝরাতের পর থেকে আপনার শুরু হয়ে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে পরবর্তী দিন বৃহস্পতিবার সকাল নয়টা দশটা পর্যন্ত অব্যাহত থাকবে এবং পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। তবে এদিক থেকে উত্তরবঙ্গের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কিছু জেলার আকাশ পরিষ্কার থাকবে। এছাড়া চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো ভিউয়ার্স, এ ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।